রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি শরীফের 2645 নম্বর হাদিসের মধ্যে বলেন, মাই ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি শরীফের 2645 নম্বর হাদিসের মধ্যে বলেন, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন।
রব্বুল আলামিন যার কল্যাণ চান, যার মহিমা চান, যার বালাই চান, তাকে দ্বীনের ফাঁকা সমাজ দান করে।
রব্বুল আলামিন যার কল্যাণ চান, যার মহিমা চান, যার বালাই চান, তাকে দ্বীনের ফাঁকা সময় দান করে।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি শরীফের 2646 নম্বর হাদিসের মধ্যে বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি শরীফের 2646 নম্বর হাদিসের মধ্যে বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ইলম তালাশ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এর বদলতে তাকে জান্নাতের পথ পরিচালিত করেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ইলম তালাশ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এর বদলতে তাকে জান্নাতের পথ পরিচালিত করেন।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের রাস্তা সুগম করে দেবে, সহজ করে দেবে।
আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের রাস্তা সুগম করে দেবে, সহজ করে দেবে।
সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দীন
ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দীন
ওয়ালিয়ুনজিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন।
ওয়ালিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন।
قال النبي صلى الله عليه وسلم
قال النبي صلى الله عليه وسلم
طلب العلم فريضة على كل مسلم،
طلب العلم فريضة على كل مسلم،
أو كما قال عليه الصلاة والسلام.
أو كما قال عليه الصلاة والسلام.
اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما.
اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما.
أستغفر الله إن الله غفور رحيم.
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 أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه.
أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه.
لا حول ولا قوة إلا بالله العلي العظيم.
لا حول ولا قوة إلا بالله العلي العظيم.
সর্বপ্রথম
সর্বপ্রথম
আমি রব্বে কারিমের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে রব্বে কারিম আমাদেরকে
আমি রব্বে কারীমের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে রব্বে কারীম আমাদেরকে
আজকে এই একটি গুরুত্বপূর্ণ ইসলামী সমাবেশের তৌফিক দান করেছেন।
আজকে এই একটি গুরুত্বপূর্ণ ইসলামী সমাবেশের তৌফিক দান করেছেন।
এহেন পরিস্থিতিতে একটা ইসলামী সম্মেলন হওয়া
এহেন পরিস্থিতিতে একটা ইসলামী সম্মেলন হওয়া
অনেকটা কষ্টের বিষয়,
অনেকটা কষ্টের বিষয়,
কারণ এখন মানুষগুলির অবস্থা হচ্ছে এমন যে মানুষ ইসলাম থেকে দূরে সরে
কারণ এখন মানুষগুলির অবস্থা হচ্ছে এমন যে মানুষ ইসলাম থেকে দূরে সরে
টিভি, সিনেমা, বেসিয়ারের মাঝে নিমজ্জিত রয়েছে।
টিভি, সিনেমা, বেবিচারের মাঝে নিমজ্জিত রয়েছে।
আজকে
আজকে
জামিয়া মাক্কিয়া
জামিয়া
পক্ষ থেকে এই ইসলামী মহাসম্মেলনের ব্যবস্থা করা হয়েছে।
পক্ষ থেকে এই ইসলামী মহাসম্মেলনের ব্যবস্থা করা হয়েছে।
প্রিয় সুধী, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি শরীফের 3378 নম্বর হাদিসের মধ্যে বলেন, মা মিন মাজলিসিন ইয়াযকুরুল্লাহা ইল্লা খাফফাত বিহিমুল মালাইকা ওয়া গাশিয়াতহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদাহু।
প্রিয় সুধী, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি শরীফের 3378 নম্বর হাদিসের মধ্যে বলেন, মা মিন মাজলিসিন ইয়াযকুরুল্লাহা ইল্লা খাফফাত বিহিমুল মালাইকা ওয়া গাশিয়াতহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদাহু।
এই হাদিসের তরজমা শুনলে আপনারা বুঝতে পারবেন এই যে আজকে এই মজলিসটার দাম কত।
এই হাদিসের তরজমা শুনলে আপনারা বুঝতে পারবেন এই যে আজকে এই মজলিসটার দাম কত।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেখানে আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে আলোচনা করা হয়, এই মজলিসটা আল্লাহর কাছে কত দাম?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেখানে আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে আলোচনা করা হয়, এই মজলিসটা আল্লাহর কাছে কত দাম?
রাসূল বলেন, ইল্লা খাফফাত বিহিমুল মালাইকা, ওই মজলিসটাকে আল্লাহর নূরের তৈরি ফেরেশতারা বেষ্টন করে নেই।
রাসূল বলেন, ইল্লা খাফফাত বিহিমুল মালাইকা, ওই মজলিসটাকে আল্লাহর নূরের তৈরি ফেরেশতারা বেষ্টন করে নেই।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
আজকে আপনারা যিনারা আমাদের জামিয়া মাক্কিয়ার এই ইসলামী মহাসম্মেলনে এসছেন, আপনাদের দামটা কত জানেন?
আজকে আপনারা যিনারা আমাদের জামিয়া মাক্কিয়ার এই ইসলামী মহাসম্মেলনে এসেছেন, আপনাদের দামটা কত জানেন?
রাসূল বলেন, ইল্লা খাফফাত বিহিমুল মালাইকা, আপনাদেরকে রহমতের ফেরেশতারা বেষ্টন করে রেখেছে।
রাসূল বলেন, ইল্লা খাফফাত বিহিমুল মালাইকা, আপনাদেরকে রহমতের ফেরেশতারা বেষ্টন করে রেখেছে।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
ইল্লা খাফফাত বিহিমুল মালাইকা ওয়া গাশিয়াতহুমুর রহমা, আর কি আল্লাহর রহমত আপনাদের উপর ছেয়ে গিয়েছে।
ইল্লা খাফফাত বিহিমুল মালাইকা ওয়া গাশিয়াতহুমুর রাহমা, আর কি আল্লাহর রহমত আপনাদের উপর ছেয়ে গিয়েছে।
সুবহানাল্লাহ। ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, এবং রব্বুল আলামিনের পক্ষ থেকে সাকিনা অবতীর্ণ হচ্ছে।
সুবহানাল্লাহ। ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, এবং রব্বুল আলামিনের পক্ষ থেকে সাকিনা অবতীর্ণ হচ্ছে।
ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদাহু, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর নৈকট্য ভাজন ফেরেশতাদের সঙ্গে রব্বুল আলামিন আপনাদেরকে নিয়ে আলোচনা করছেন।
ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদাহু, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর নৈকট্যভাজন ফেরেশতাদের সঙ্গে রব্বুল আলামিন আপনাদেরকে নিয়ে আলোচনা করছেন।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
পক্ষান্তরে আমাদের এই জামিয়া মাক্কিয়া
পক্ষান্তরে আমাদের এই জামিয়া মাক্কিয়া
এই মাহফিলে, এই ইসলামী জলসাতে না এসে যেই সমস্ত ভাইয়েরা টিভি সিনেমার ঘরে বসে বসে এই সময়টা বিনষ্ট করছে, এদের উপর আল্লাহর লানত অবতীর্ণ হচ্ছে।
এই মাহফিলে, এই ইসলামী জলসাতে না এসে যেই সমস্ত ভাইয়েরা টিভি সিনেমার ঘরে বসে বসে এই সময়টা বিনষ্ট করছে, এদের উপর আল্লাহর লানত অবতীর্ণ হচ্ছে।
বলেন না নাউজুবিল্লাহি মিন জালিক।
বলেন না নাউজুবিল্লাহি মিন জালিক।
এজন্য আমি বলবো পাইকপাড়াবাসী, আপনাদের কাছে আকুল আবেদন এই যে
এই জন্য আমি বলবো পাইকপাড়াবাসী, আপনাদের কাছে আকুল আবেদন এই যে
এই মাহফিল, এই সম্মেলন প্রত্যেক দিন হয় না, এটা বছরে একবার হয়।
এই মাহফিল, এই সম্মেলন প্রত্যেক দিন হয় না, এটা বছরে একবার হয়।
এজন্য আপনারা অযথা রাস্তায় ঘোরাফেরা না করে আজকের জন্যে আমলের নিয়তে, আমল করার নিয়তে আপনারা এই সম্মেলনে এসে পড়েন।
এজন্য আপনারা অযথা রাস্তায় ঘোরাফেরা না করে আজকের জন্যে আমলের নিয়তে, আমল করার নিয়তে আপনারা এই সম্মেলনে এসে পড়েন।
হতে পারে আপনার জন্য এই সম্মেলনটা নাজাতের কারণ হবে।
হতে পারে আপনার জন্য এই
বলেন না সুবহানাল্লাহ।
নাজাতের কারণ হবে। বলেন না সুবহানাল্লাহ।
বলবেন হুজুর আপনি হতে পারে বলেছেন, বাস্তবিকই।
বলবেন হুজুর আপনি হতে পারে বলেছেন, বাস্তবিকই।
কারণ সূরায়ে জিলজাল 99 নম্বর সূরা, 30 নম্বর পারার 20 নম্বর পৃষ্ঠার 4 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারহা।
কারণ সূরা জিলজাল 99 নম্বর সূরা, 30 নম্বর পারার 20 নম্বর পৃষ্ঠার 4 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারহা।
এই আয়াতের দিকে যদি আমি দৃষ্টিপাত করে আমি বলি যে এই মজলিসে, এই ইসলামী জলসাতে আপনারা যিনারা আসছেন, এটা আপনাদের নাজাতের কারণ হবে, এটা মিথ্যা হবে না।
এই আয়াতের দিকে যদি আমি দৃষ্টিপাত করে আমি বলি, এই মজলিসে, এই ইসলামী জলসাতে আপনারা যিনারা আসছেন, এটা আপনাদের নাজাতের কারণ হবে, এটা মিথ্যা হবে না।
কেননা রব সূরায়ে জিলজাল আপনারা খুলে দেখবেন কোরআনুল কারিমে 30 নম্বর পারার 20 নম্বর পৃষ্ঠার 4 নম্বর আয়াতের মাঝে বলেন, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারহা, কাল হাসরের ময়দানে এই জমিন বৃত্তান্ত শোনাবে, সংবাদ শোনাবে।
কেননা রব সূরা জিলজাল আপনারা খুলে দেখবেন কোরআনুল কারিমে 30 নম্বর পারার 20 নম্বর পৃষ্ঠা 4 নম্বর আয়াতের মাঝে বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারহা, কাল হাসরের ময়দানে এই জমিন বৃত্তান্ত শোনাবে, সংবাদ শোনাবে।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
জমিন বলবে, হে রব্বুল আলামিন, আপনার অমুক অমুক বান্দা অমুক জায়গাতে অমুক অমুক কাজ করেছিল, আজকে আপনারা যিনারা আসছেন, ছোট্ট ছোট্ট শিশু থেকে ধরে যুবক ভাই থেকে ধরে বয়োবৃদ্ধ বাবা পর্যন্ত আপনারা যে আসছেন, আপনাদের পক্ষে কোরআনের এই আয়াত দলিল হয়ে যাবে।
জমিন বলবে, হে রব্বুল আলামিন, আপনার অমুক অমুক বান্দা অমুক জায়গাতে অমুক অমুক কাজ করেছিল, আজকে আপনারা যিনারা আসছেন, ছোট্ট ছোট্ট শিশু থেকে ধরে যুবক ভাই থেকে ধরে বয়োবৃদ্ধ বাবা পর্যন্ত আপনারা যে আসছেন, আপনাদের পক্ষে কোরআনের এই আয়াত দলিল হয়ে যাবে।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ ইবনে হিব্বানের 124 নম্বর হাদিসে বলেন, আল কুরআনু শাফিউন মুশাফফাউন ওয়া মা হিল্লুন মুসাদ্দাকুন মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ ওয়া মা জাআলাহু খালফা যহরিহি সাকাতুহু ইলান নার।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ ইবনে হিব্বানের 124 নম্বর হাদিসে বলেন, আল কুরআনু শাফিউন মুশাফফাউন ওয়া মা হিল্লুন মুসাদ্দাকুন মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ ওয়া মা জাআলাহু খালফা যহরিহি সাকাতুহু ইলান নার।
আল্লাহ রাসূল কি বলেন?
আল্লাহ রাসূল কি বলেন?
কুরআন এমন এক সুপারিশকারী যার সুপারিশ আল্লাহ কবুল করবেন।
কুরআন এমন এক সুপারিশকারী যার সুপারিশ আল্লাহ কবুল করবেন।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
এমন এক বিতর্ককারী যার বিতর্ককে আল্লাহ মেনে নেবেন।
এমন এক বিতর্ককারী যার বিতর্ককে আল্লাহ মেনে নেবেন।
যেই ব্যক্তি কোরআনকে সম্মুখে রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কোরআন আল্লাহ পাকের কাছে দরখাস্ত করে জান্নাতে পৌঁছিয়ে দিবে, দাক্কিয়ে তাকে জান্নাতে পৌঁছিয়ে দিবে।
যেই ব্যক্তি কোরআনকে সম্মুখে রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কোরআন আল্লাহ পাকের কাছে দরখাস্ত করে জান্নাতে পৌঁছিয়ে দিবে, ডাকিয়ে তাকে জান্নাতে পৌঁছিয়ে দিবে।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
আর যেই ব্যক্তি কোরআনকে পিছনে রাখবে, ওই কোরআন তাকে ধাক্কা দিয়ে জাহান্নামে নিক্ষেপ করে।
আর যেই ব্যক্তি কোরআনকে পিছনে রাখবে, ওই কোরআন তাকে ধাক্কা দিয়ে জাহান্নামে নিক্ষেপ করে।
বলেন না নাউজুবিল্লাহি মিন জালিক।
বলেন না নাউজুবিল্লাহি মিন জালিক।
তাহলে আমি যেই কথাটা বলতেছিলাম, আপনারা যিনারা
তাহলে আমি যেই কথাটা বলতেছিলাম, আপনারা যিনারা
বিভিন্ন ঝামেলা থেকে ফারেক হয়ে কাজকর্ম পরিত্যাগ করে আজকে এই গুরুত্বপূর্ণ ইসলামী এই মাহফিলে আপনারা আসছেন, আপনাদের সম্পর্কে সুসংবাদ আছে কি নাই?
বিভিন্ন ঝামেলা থেকে ফারেক হয়ে কাজকর্ম পরিত্যাগ করে আজকে এই গুরুত্বপূর্ণ ইসলামী এই মাহফিলে আপনারা আসছেন, আপনাদের সম্পর্কে সুসংবাদ আছে কি নাই?
অবশ্যই আছে।
অবশ্যই আছে।
আর এটাই আমি বলেছি যে কালামুল্লাহ শরীফের সূরা জিলজাল 99 নম্বর সূরা, 30 নম্বর পারার 20 নম্বর পৃষ্ঠার 4 নম্বর আয়াতে রব্বুল আলামিন আপনাদের সম্পর্কই ডেকে বলছেন যে ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারহা, জমিন তার বৃত্তান্ত শোনাবে, সংবাদ শুনিয়ে দেবে, অমুক বান্দা অমুক জায়গাতে অমুক অমুক কাজ করেছিল।
আর এটাই আমি বলেছি যে কালামুল্লাহ শরীফের সূরা জিলজাল 99 নম্বর সূরা 30 নম্বর পারার 20 নম্বর পৃষ্ঠার 4 নম্বর আয়াতে রব্বুল আলামিন আপনাদের সম্পর্কই ডেকে বলছেন যে ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারহা, জমিন তার বৃত্তান্ত শোনাবে, সংবাদ শুনিয়ে দেবে, অমুক বান্দা অমুক জায়গাতে অমুক অমুক কাজ করেছিল।
আপনারা যে এই কোরআনের মাহফিলে আসছেন, আপনাদের পক্ষে যদি কোরআনের এই আয়াত সুপারিশগার হয়ে যায়, তাহলে আপনাদের ঠিকানা কোথায় হবে?
আপনারা যে এই কোরআনের মাহফিলে আসছেন, আপনাদের পক্ষে যদি কোরআনের এই আয়াত সুপারিশকার হয়ে যায়, তাহলে আপনাদের ঠিকানা কোথায় হবে?
জান্নাতে। বলেন না সুবহানাল্লাহ।
জান্নাতে। বলেন না সুবহানাল্লাহ।
পক্ষান্তরে যেই সমস্ত ভাইয়েরা ইসলাম এবং কোরআন থেকে দূরে সরে, ইসলামী জলসা থেকে দূরে সরে, অযথা দুনিয়াবি কাজকর্মে নিমজ্জিত, অযথা গান বাদ্য টিভি সিনেমায় নিমজ্জিত, এই কোরআন কিন্তু তাদের বিরুদ্ধে কি করবে?
পক্ষান্তরে যেই সমস্ত ইসলাম এবং কোরআন থেকে দূরে সরে, ইসলামী জলসা থেকে দূরে সরে, অযথা দুনিয়াবি কাজকর্মে নিমজ্জিত, অযথা গান বাদ্য টিভি সিনেমায় নিমজ্জিত, এই কোরআন কিন্তু তাদের বিরুদ্ধে কি করবে?
মামলা দায়ের করবে।
মামলা দায়ের করবে।
আর মামলা দায়ের করার ফলে তারা ফেঁসে যাবে।
আর মামলা দায়ের করার ফলে তারা ফেঁসে যাবে।
পিয়ারে হাজিরিন, আমি আয়াত তেলাওয়াত করেছি,
পিয়ারে হাজিরিন, আমি আয়াত তেলাওয়াত করেছি,
সূরা তাওবা 9 নম্বর সূরা 11 নম্বর পারার 5 নম্বর পৃষ্ঠার 122 নম্বর আয়াত এবং ইবনে মাজাহ শরীফের 224 নম্বর হাদিস তেলাওয়াত করেছি।
সূরা তাওবা 9 নম্বর সূরা 11 নম্বর পারার 5 নম্বর পৃষ্ঠা 122 নম্বর আয়াত এবং ইবনে মাজাহ শরীফের 224 নম্বর হাদিস তেলাওয়াত করেছি।
আয়াত এবং হাদিসকে সম্মুখে রেখে, আয়াত এবং হাদিসকে সম্মুখে রেখে
আয়াত এবং হাদিসকে সম্মুখে রেখে, আয়াত এবং হাদিসকে সম্মুখে রেখে
কিঞ্চিত আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা।
কিঞ্চিত আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার তেলাওয়াতকৃত আয়াতে বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার তেলাওয়াতকৃত আয়াতে বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম।
প্রত্যেকটা মুসলমান নর নারীর জন্য ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ।
প্রত্যেকটা মুসলমান নর নারীর জন্য ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
প্রত্যেকটা মুসলমান নর নারীর জন্য ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ।
প্রত্যেকটা মুসলমান নর নারীর জন্য ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ।
কিন্তু আল্লাহ তাআলা আমার তেলাওয়াতকৃত আয়াতে বলেন, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিম মিনহুম তাইফাতুল লিয়াতাফাক্কাহু ফিদ্দীন।
কিন্তু আল্লাহ তাআলা আমার তেলাওয়াতকৃত আয়াতে বলেন, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন।
তাদের থেকে একটা দল কেন ইলমে দ্বীন শিক্ষা করার জন্য বের হয় না?
তাদের থেকে একটা দল কেন ইলমে দ্বীন শিক্ষা করার জন্য বের হয় না?
দেখেন, আপনারা যদি আমার তেলাওয়াতকৃত আয়াত শুনে থাকেন এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস শুনে থাকেন, উভয়টার মাঝে একটা ফাটল দেখা যায়, ফাটল সৃষ্টি হয়ে যায়।
দেখেন, আপনারা যদি আমার তেলাওয়াতকৃত আয়াত শুনে থাকেন এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস শুনে থাকেন, উভয়টার মাঝে একটা ফাটল দেখা যায়, ফাটল সৃষ্টি হয়ে যায়।
রসুল করিম বলেন,
রাসূল করিম বলেন,
প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ।
প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ।
আর আল্লাহ পাক আয়াতে বলেন, একটা দল কেন ইলমে দ্বীন শিক্ষা করার জন্য বের হয় না?
আর আল্লাহ পাক আয়াতে বলেন, একটা দল কেন ইলমে দ্বীন শিক্ষা করার জন্য বের হয় না?
তাহলে দেখেন, আয়াত এবং হাদিসের মাঝে একটি সাংঘর্ষিক হয়ে যায়।
তাহলে দেখেন, আয়াত এবং হাদিসের মাঝে একটি সাংঘর্ষিক হয়ে যায়।
এখানে এসে আমাদেরকে বুঝতে হবে এলেমের কতগুলি স্তর রয়েছে।
এখানে এসে আমাদেরকে বুঝতে হবে এলেমের কতগুলি স্তর রয়েছে।
একটা হচ্ছে প্রাথমিক স্তরের আলেম, আরেকটা হচ্ছে মাধ্যমিক স্তরের আলেম, আরেকটা হচ্ছে উচ্চতরের আলেম।
একটা হচ্ছে প্রাথমিক স্তরের আলেম, আরেকটা হচ্ছে মাধ্যমিক স্তরের আলেম, আরেকটা হচ্ছে উচ্চতরের আলেম।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছেন প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্যে ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ, এটা হচ্ছে প্রাথমিক স্তরের আলেম।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছেন প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ, এটা হচ্ছে প্রাথমিক স্তরের আলেম।
যেটুকু আলেম শিখার মাধ্যমে আপনার জীবনটাকে ইসলামিক মাইন্ড অনুযায়ী পরিচালনা করতে পারবেন, আপনি নামাজ রোজা রাখতে পারবেন, নামাজ পড়তে পারবেন, রোজা রাখতে পারবেন, হজ করতে পারবেন, যাকাত আদায় করতে পারবেন, রব্বুল আলামিনের বিধানাবলী মেনে চলতে পারবেন।
যেটুকু ইলম শিখার মাধ্যমে আপনার জীবনটাকে ইসলামিক মাইন্ড অনুযায়ী পরিচালনা করতে পারবেন, আপনি নামাজ রোজা রাখতে পারবেন, নামাজ পড়তে পারবেন, রোজা রাখতে পারবেন, হজ করতে পারবেন, যাকাত আদায় করতে পারবেন, রব্বুল আলামিনের বিধানাবলী মেনে চলতে পারবেন।
সেটুকু ইলম শিক্ষা করা প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্যে ফরজ।
সেটুকু ইলম শিক্ষা করা প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য ফরজ।
আর সেই ফরজ এলেমই আমাদের জামিয়া মাক্কিয়াতে সর্বপ্রথম যেই ক্লাস, এই নার্সারিতেই শিক্ষা দেওয়া হয়।
আর সেই ফরজ ইলমই আমাদের জামিয়া মাক্কিয়াতে সর্বপ্রথম যে এই নার্সারিতেই শিক্ষা দেওয়া হয়।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
হেভেন স্কুলেই শিক্ষা দেওয়া হয় এই প্রাথমিক স্তরের ইলম।
হেভেন স্কুলেই শিক্ষা দেওয়া হয় এই প্রাথমিক স্তরের ইলম।
এবার আসেন, আল্লাহ যে বলেছেন যে একটা দল কেন ইলমে দ্বীন শিক্ষা করতে বের হয় না, সেটা হচ্ছে মাধ্যমিক এবং উচ্চতর এলেম।
এবার আসেন, আল্লাহ যে বলেছেন একটা দল কেন ইলমে দ্বীন শিক্ষা করতে বের হয় না, সেটা হচ্ছে মাধ্যমিক এবং উচ্চতর ইলম।
সেটা কি এলেম?
সেটা কি ইলম?
মাধ্যমিক এবং উচ্চতর এলেম।
মাধ্যমিক এবং উচ্চতর ইলম।
মাধ্যমিক এলেম কতটুকু?
মাধ্যমিক ইলম কতটুকু?
যেটুকু এলেম শিখার মাধ্যমে মাদারেসে কওমিয়ার বই পুস্তক সুন্দর করে অধ্যয়ন করে ছাত্রদেরকে পড়ানো যায়, সেটা হচ্ছে মাধ্যমিক স্তরের এলেম।
যেটুকু ইলম শিখার মাধ্যমে মাদারেসে কওমিয়ার বই পুস্তক সুন্দর করে অধ্যয়ন করে ছাত্রদেরকে পড়ানো যায়, সেটা হচ্ছে মাধ্যমিক স্তরের ইলম।
আর উচ্চতর এলেম হচ্ছে যেটুকু এলেম শিখার মাধ্যমে স্বয়ং কুরআনুল কারীম থেকে মাসলা মাসাইল ইস্তিনবাত করা যায়, সেটা হচ্ছে উচ্চতর এলেম।
আর উচ্চতর ইলম হচ্ছে যেটুকু ইলম শিখার মাধ্যমে স্বয়ং কুরআনুল কারীম থেকে মাসলা মাসাইল ইস্তিনবাত করা যায়, সেটা হচ্ছে উচ্চতর ইলম।
তাহলে আবার বলেন তো দেখি, আমার তেলাওয়াতকৃত হাদিস এবং তেলাওয়াতকৃত আয়াতের মাঝে যে প্রথম বলেছিলাম, রাসূল বলেছেন একটা দল কেন ইলমে দ্বীন, রাসূল বলেছেন প্রত্যেকটা মুসলমানের জন্যে ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ।
তাহলে আবার বলেন তো দেখি, আমার তেলাওয়াতকৃত হাদিস এবং তেলাওয়াতকৃত আয়াতের মাঝে যে প্রথম বলেছিলাম, রাসূল বলেছেন একটা দল কেন ইলমে দ্বীন, রাসূল বলেছেন প্রত্যেকটা মুসলমানের জন্য ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ।
আর আল্লাহ তাআলা বলেন একটা দল কেন ইলমে দ্বীন শিক্ষা করতে বের হয় না।
আর আল্লাহ তাআলা বলেন একটা দল কেন ইলমে দ্বীন শিক্ষা করতে বের হয় না?
এ দুটার মাঝে যেই ব্যবধান ছিল, ফাটল ছিল, সেটার সমাধান হয়ে গিয়েছে।
এ দুটার মাঝে যেই ব্যবধান ছিল, ফাটল ছিল, সেটার সমাধান হয়ে গিয়েছে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদিসের মাঝে উচ্চ প্রাথমিক স্তরের ইলমকে বোঝানো হয়েছে, আর আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের মাঝে মাধ্যমিক এবং উচ্চতর ইলম বুঝিয়েছেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদিসের মাঝে উচ্চ প্রাথমিক স্তরের ইলমকে বোঝানো হয়েছে। আর আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের মাঝে মাধ্যমিক এবং উচ্চতর ইলম বুঝিয়েছে।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
ফাটল কিন্তু নাই, এখন শেষ, মীমাংসা হয়ে গিয়েছে।
ফাটল কিন্তু নাই, এখন শেষ, মীমাংসা হয়ে গিয়েছে।
পিয়ারে হাজিরিন, আজকে আমাদের দুর্ভাগ্য, এই প্রাথমিক স্তরের ইলম যেটুকু প্রত্যেকটা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে রাখা সরকারের কর্তব্য দায়িত্ব ছিল, কিন্তু সরকার সেই কাজটা করতে ব্যর্থ হয়েছে।
পিয়ারে হাজিরিন, আজকে আমাদের দুর্ভাগ্য, এই প্রাথমিক স্তরের ইলম যেটুকু প্রত্যেকটা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে রাখা সরকারের কর্তব্য দায়িত্ব ছিল, কিন্তু সরকার সেই কাজটা করতে ব্যর্থ হয়েছে।
ফ্যাসিস্ট বাংলার ফেরাউন শেখ হাসিনার আমলে শিক্ষাঙ্গনকে ধ্বংসের অতল গহ্বরে পৌঁছিয়ে দিয়েছে।
বাংলার ফেরাউন শেখ হাসিনার আমলে শিক্ষাঙ্গনকে ধ্বংসের অতল গহ্বরে পৌঁছিয়ে দিয়েছে।
আর এখনো কিছু নাস্তিক মার্কা শিক্ষার নামে একবারে মূর্খজীবীদেরকে শিক্ষার মসনদে বসিয়ে শিক্ষাকে একবারে ধ্বংস করে দেওয়া হচ্ছে।
আর এখনো কিছু নাস্তিক মার্কা শিক্ষা নামে একবারে মূর্খজীবীদেরকে শিক্ষার মসনদে বসিয়ে শিক্ষাকে একবারে ধ্বংস করে দেওয়া হচ্ছে।
পেয়ারে হাজিরিন, আমাদেরকে ভালো করে বুঝতে হবে, আমাদেরকে ভালো করে জানতে হবে।
পেয়ারে হাজিরিন, আমাদেরকে ভালো করে বুঝতে হবে, আমাদেরকে ভালো করে জানতে হবে।
আজকে এই মাদারেসে কৌমিয়াতে, এই আমাদের জামিয়া মাক্কিয়াতে নার্সারি, এই নার্সারি ক্লাসের মাঝে প্রথম শ্রেণীর ছেলেদেরকে যেটুকু এলেম শিক্ষা দেওয়া হয়, এই এলেমটুকুই যদি আপনি একজন স্কুলের শিক্ষককে বলেন অথবা ছাত্রকে বলেন, এমনইভাবে কলেজের একজন ছাত্রকে জিজ্ঞেস করেন, এমনইভাবে একটা বিশ্ববিদ্যালয়ের ছাত্রকে জিজ্ঞেস করেন, এই প্রাথমিক স্তরের এলেমে তারা বলতে পারবে না।
আজকে এই মাদারেসে কওমিয়াতে, এই আমাদের জামিয়া মাক্কিয়াতে নার্সারি, এই নার্সারি ক্লাসের মাঝে প্রথম শ্রেণীর ছেলেদেরকে যেটুকু এলেম শিক্ষা দেওয়া হয়, এই এলেমটুকুই যদি আপনি একজন স্কুলের শিক্ষককেই বলেন অথবা ছাত্রকে বলেন, এমনই ভাবে কলেজের একজন ছাত্রকে জিজ্ঞেস করেন, এমনই ভাবে একটা বিশ্ববিদ্যালয়ের ছাত্রকে জিজ্ঞেস করেন, এই প্রাথমিক স্তরের ইলমে তারা বলতে পারবে না।
কেন বলতে পারবে না?
কেন বলতে পারবে না?
কারণ তাদের সেই শিক্ষা ব্যবস্থা এভাবে নয়।
কারণ তাদের সেই শিক্ষা ব্যবস্থা এভাবে নয়।
তাদের শিক্ষা ব্যবস্থা হচ্ছে ইংরেজদের করি কালামের তৈরি।
তাদের শিক্ষা ব্যবস্থা হচ্ছে ইংরেজদের কালামের তৈরি, ইংরেজদের আদলে তৈরি সেই ব্যবস্থা, যার কারণে তারা বলতে পারবে না।
ইংরেজদের আদলে তৈরি সেই ব্যবস্থা, যার কারণে তারা বলতে পারবে না। তবে হ্যাঁ, আমাদের এই মাদারিসে কওমিয়া থাকার কারণে যেই লাভটা হয় সেটা আমি আপনাদেরকে বোঝাচ্ছি।
তবে হ্যাঁ, আমাদের এই মাদারিসে কওমিয়া থাকার কারণে যেই লাভটা হয় সেটা আমি আপনাদেরকে বোঝাচ্ছি।
দেখেন, ইউরোপ আমেরিকার যেই দেশগুলি আছে ওইখানে প্রত্যেকটা ছেলে মেয়েকে 6 বছর হলে স্কুলে ভর্তি করাতে হয়।
দেখেন, ইউরোপ আমেরিকার যেই দেশগুলি আছে ওইখানে প্রত্যেকটা ছেলে মেয়েকে 6 বছর হলে স্কুলে ভর্তি করাতে হয়।
বছর কত হলে?
বছর কত হলে?
6 বছর হলে স্কুলে ভর্তি করাতে হয়।
6 বছর হলে স্কুলে ভর্তি করাতে হয়।
একাধারে 16 বছর যাবৎ তাদেরকে পড়াশোনা পড়াতে হয়।
একাধারে 16 বছর যাবৎ তাদেরকে পড়াশোনা পড়াতে হয়।
যদি এর ভিতরে মা বাবা পড়াশোনা বন্ধ করে দেয়, তাহলে কারাগারে মা বাবাকে নিয়ে ওই সন্তানদেরকে সরকারে পড়াশোনার ব্যবস্থা করে।
যদি এর ভিতরে মা বাবা পড়াশোনা বন্ধ করে দেয়, তাহলে কারাগারে মা বাবাকে নিয়ে ওই সন্তানদেরকে সরকারে পড়াশোনার ব্যবস্থা করে।
দেখেন, এদের দেশে 16 বছর লাগাতার শিক্ষা ব্যবস্থা আছে, কিন্তু আমাদের দেশে সেই ব্যবস্থা নাই।
দেখেন, এদের দেশে 16 বছর লাগাতার শিক্ষা ব্যবস্থা আছে, কিন্তু আমাদের দেশে সেই ব্যবস্থা নাই।
কিন্তু এত শিক্ষা থাকার কারণেও ওই সমস্ত দেশের মাঝে মানুষের সন্তান মানুষের মতো জন্ম হয় না, বরং হাইওয়ান জানোয়ারের মতো জন্ম হয়।
কিন্তু এত শিক্ষা থাকার কারণেও ওই সমস্ত দেশের মাঝে মানুষের সন্তান মানুষের মতো জন্ম হয় না, বরং হাইওয়ান জানোয়ারের মতো জন্ম হয়।
কারণটা কি? কারণ একমাত্র হচ্ছে ইসলামী শিক্ষা তাদের নাই।
কারণটা কি? কারণ একমাত্র হচ্ছে ইসলামী শিক্ষা তাদের নাই, তাদের শিক্ষার অভাব নাই, মাগার ইসলামী শিক্ষার নাই।
তাদের শিক্ষার অভাব নাই, মাগার ইসলামী শিক্ষার নাই। পক্ষান্তরে আমাদের বাংলাদেশে যদিও সরকারের পক্ষ থেকে লাগাতার 16 বছর পড়তে হবে বাধ্যবাধকতা নাই, তবু কিন্তু প্রাথমিক স্তরে এলেমও স্কুল কলেজ ইউনিভার্সিটিতে নাই।
পক্ষান্তরে আমাদের বাংলাদেশে যদিও সরকারের পক্ষ থেকে লাগাতার 16 বছর পড়তে হবে বাধ্যবাধকতা নাই, তবু কিন্তু প্রাথমিক স্তরে এলেমও স্কুল কলেজ ইউনিভার্সিটিতে নাই।
এতদ সত্ত্বেও আমাদের দেশের মুসলমানদের গড়ে, মানুষের গড়ে মানুষের মতো মানুষ সন্তান জন্ম হয়, পশুর মতো জন্ম হয় না।
এতদ সত্ত্বেও আমাদের দেশের মুসলমানদের গড়ে, মানুষের গড়ে মানুষের মতো মানুষ সন্তান জন্ম হয়, পশুর মতো জন্ম হয় না।
এটার কারণটা কি?
এটার কারণটা কি?
আমি যদি একটা উদাহরণ দিই আপনারা বুঝতে পারবেন।
আমি যদি একটা উদাহরণ দিই আপনারা বুঝতে পারবেন।
মনে করেন আজকে এখানে যেই প্রদীপ বাতি জ্বালানো হয়েছে, কি জ্বালানো হয়েছে?
মনে করেন আজকে এখানে যেই প্রদীপ বাতি জ্বালানো হয়েছে, কি জ্বালানো হয়েছে?
বাতি, প্রদীপ জ্বালানো হয়েছে।
বাতি, প্রদীপ জ্বালানো হয়েছে।
এই প্রদীপ যদি দূর থেকে আপনি দৃষ্টিপাত করেন, প্রদীপটাকেও দেখতে পাবেন, প্রদীপের আশেপাশে এই বাতির আশেপাশে আপনি আলোকিত দেখতে পাবেন।
এই প্রদীপ যদি দূর থেকে আপনি দৃষ্টিপাত করেন, প্রদীপটাকেও দেখতে পাবেন, প্রদীপের আশেপাশে, এই বাতির আশেপাশে আপনি আলোকিত দেখতে পাবেন।
পাবেন কিনা কথা বলেন?
পাবেন কিনা কথা বলেন?
অবশ্যই আলোকিত পাবেন।
অবশ্যই আলোকিত পাবেন।
কিন্তু ভালো করে খেয়াল করেন, ঠিক সেরকম ভাবেই আমাদের এই মাদারেসে কওমিয়াতে কোরআনের আলো জ্বলে, কোরআনের পাখিরা, আপনারা যদি এই জামিয়া মাক্কিয়াতে 4টা বাজে আসেন, তখন দেখতে পাবেন এই কোরআনের পাখিগুলি আল্লাহ পাকের কালাম তেলাওয়াত করছে।
কিন্তু ভালো করে খেয়াল করেন, ঠিক সেরকম ভাবেই আমাদের এই মাদারিসে কওমিয়াতে কোরআনের আলো জ্বলে, কোরআনের পাখিরা, আপনারা যদি এই জামিয়া মাক্কিয়াতে 4টা বাজে আসেন, তখন দেখতে পাবেন এই কোরআনের পাখিগুলি আল্লাহ পাকের কালাম তেলাওয়াত করছে।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত করছে।
আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত করছে।
আর এই কোরআন তেলাওয়াত করার কারণে এজন্যই বলেছিলাম যে প্রদীপের আলো জ্বলে এক জায়গায়, কিন্তু তার আশপাশ কি করে দেয়?
আর এই কোরআন তেলাওয়াত করার কারণে এজন্যই বলেছিলাম যে প্রদীপের আলো জ্বলে এক জায়গায়, কিন্তু তার আশপাশ কি করে দেয়?
প্রদীপ আলোকিত করে দেয়।
প্রদীপ আলোকিত করে দেয়।
ঠিক সেরকম ভাবেই জামিয়া মাক্কিয়াতে কোরআনের আলো, কোরআনের প্রদীপ জ্বলতে থাকে।
ঠিক সেরকম ভাবেই জামিয়া মাক্কিয়াতে কোরআনের আলো, কোরআনের প্রদীপ জ্বলতে থাকে, এর আলো গোটা পাড়াবাসী সহ বিবাড়িয়ার প্রত্যেকটা প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত এর আলো পৌঁছে যায়।
এর আলো গোটা পাইকপাড়াবাসী সহ বিবাড়িয়ার প্রত্যেকটা প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত এর আলো পৌঁছে যায়। বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
এই জন্যে স্কুলে যেই সমস্ত ছেলেরা পড়ালেখা করে, ইউনিভার্সিটিতে যেই সমস্ত ছেলেরা পড়ালেখা করে, এরা পড়ালেখা করার পর এদের স্কুলে, এদের কলেজে, এদের ইউনিভার্সিটিতে প্রাথমিক স্তরের ইলম না থাকা সত্ত্বেও, যেহেতু কোরআনের শিক্ষা আমাদের বাংলাদেশের মাঝে আছে এবং কোরআনের প্রদীপ যেহেতু মাদারেসে কৌমিয়াতে প্রজ্বলিত হয়, জামিয়া মাক্কিয়াতে প্রজ্বলিত হয়, জামিয়া ইউনুসিয়াতে প্রজ্বলিত হয়, সেই জামিয়া মাক্কিয়া থেকে জামিয়া ইউনুসিয়া পর্যন্ত এই যে প্রত্যেকটা মাদারেসে কৌমিয়াতে এলমি দিন শিক্ষা করা হয়, কোরআনের প্রদীপ জ্বলতে থাকে, ওই প্রদীপগুলো স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছেলে মেয়েদের উপর পড়ে।
এই জন্যে স্কুলে যেই সমস্ত ছেলেরা পড়ালেখা করে, ইউনিভার্সিটিতে যেই সমস্ত ছেলেরা পড়ালেখা করে, এরা পড়ালেখা করার পর এদের স্কুলে, এদের কলেজে, এদের ইউনিভার্সিটিতে প্রাথমিক স্তরের ইলম না থাকা সত্ত্বেও যেহেতু কোরআনের শিক্ষা আমাদের বাংলাদেশের মাঝে আছে এবং কোরআনের প্রদীপ যেহেতু মাদারেসে কওমিয়াতে প্রজ্বলিত হয়, জামিয়া মাক্কিয়াতে প্রজ্বলিত হয়, জামিয়া ইউনুসিয়াতে প্রজ্বলিত হয়, সেই জামিয়া মাক্কিয়া থেকে জামিয়া ইউনুসিয়া পর্যন্ত এই যে প্রত্যেকটা মাদারেসে কওমিয়াতে এলমি দিন শিক্ষা করা হয়, কোরআনের প্রদীপ জ্বলতে থাকে, ওই প্রদীপগুলো স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছেলে মেয়েদের উপর পড়ে।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
আর পরে বলেই তাদের ঘরেও মানুষের সন্তান মানুষের মতো জন্ম হয়।
আর পরে বলেই তাদের ঘরেও মানুষের সন্তান মানুষের মতো জন্ম হয়।
মানুষের সন্তান ইহুদি খ্রিস্টানদের দেশে, ইউরোপ আমেরিকাতে 16 বছর পড়ালেখা করার পরেও মানুষের সন্তান মানুষের মতো জন্ম হয় না, হাইওয়ান জানোয়ারের মতো জন্ম হয়।
মানুষের সন্তান ইহুদি খ্রিস্টানদের দেশে, ইউরোপ আমেরিকাতে 16 বছর পড়ালেখা করার পরেও মানুষের সন্তান মানুষের মতো জন্ম হয় না, হাইওয়ান জানোয়ারের মতো জন্ম হয়।
কিন্তু আমার বাংলাদেশে হাইওয়ান জানোয়ারের মতো জন্ম হয় না।
কিন্তু আমার বাংলাদেশে হাইওয়ান জানোয়ারের মতো জন্ম হয় না।
কেন হয় না? কারণ মাদারেসে কৌমিয়াতে কোরআনের প্রজ্বলিত কোরআনের আলো জ্বলতে থাকে, আর সেই আলোর মাধ্যমে গোটা বাংলাদেশের মানুষ আলোকিত হয়ে যায়।
কেন হয় না? কারণ মাদারেসে কওমিয়াতে কোরআনের প্রচলিত কোরআনের আলো জ্বলতে থাকে, আর সেই আলোর মাধ্যমে গোটা বাংলাদেশের মানুষ আলোকিত হয়ে যায়।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
আর এর আলোর বলেই, এই নূরের আলোর বলেই স্কুলের ছেলেরা, স্কুলের মেয়েরা, কলেজের ছেলেরা, কলেজের মেয়েরা, ইউনিভার্সিটির ছেলেরা, ইউনিভার্সিটির মেয়েরা আলোর মাধ্যমে আলোকিত হয়ে আল্লাহর বিধান হালালকে হালাল মানে, হারামকে হারাম মানে।
আর এর আলোর বলেই, এই নূরের আলোর বলেই স্কুলের ছেলেরা, স্কুলের মেয়েরা, কলেজের ছেলেরা, কলেজের মেয়েরা, ইউনিভার্সিটির ছেলেরা, ইউনিভার্সিটির মেয়েরা আলোর মাধ্যমে আলোকিত হয়ে আল্লাহর বিধান হালালকে হালাল মানে, হারামকে হারাম মানে।
কথা বুঝে আসছে কিনা?
কথা বুঝে আসছে কিনা?
পেয়ারে হাজিরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এলেমের কত ফাজাইল বলেছেন হাদিসে মুবারকায়, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন।
পেয়ারে হাজিরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এলেমের কত ফাজাইল বলেছেন হাদিসে মুবারকায়, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি শরীফের 2645 নম্বর হাদিসের মধ্যে বলেন, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি শরীফের 2645 নম্বর হাদিসের মধ্যে বলেন, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন।
রব্বুল আলামিন যার কল্যাণ চান, যার মহিমা চান, যার বালাই চান, তাকে দ্বীনের ফাঁকা সমাজ দান করে।
রব্বুল আলামিন যার কল্যাণ চান, যার মহিমা চান, যার বালাই চান, তাকে দ্বীনের ফাঁকা সমজ দান করে।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি শরীফের 2646 নম্বর হাদিসের মধ্যে বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি শরীফের 2646 নম্বর হাদিসের মধ্যে বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ইলম তালাশ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এর বদৌলতে তাকে জান্নাতের পথ পরিচালিত করেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ইলম তালাশ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এর বদৌলতে তাকে জান্নাতের পথ পরিচালিত করেন।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা তার জন্যে জান্নাতের রাস্তা সুগম করে দেবে, সহজ করে দেবে।
আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের রাস্তা সুগম করে দেবে, সহজ করে দেবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি শরীফের 2647 নম্বর হাদিসের মধ্যে বলেন, মান খরাজা ফি তলাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহি হাত্তা ইয়ারজিআ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি শরীফের 2647 নম্বর হাদিসের মধ্যে বলেন, মান খরাজা ফি তালাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহি হাত্তা ইয়ারজিআ।
যে ব্যক্তি ইলমে দ্বীন শিক্ষা করার জন্য বের হয় সে ব্যক্তি আল্লাহর রাস্তায় থাকে যতক্ষণ পর্যন্ত না ঘরে ফিরে যায়।
যে ব্যক্তি ইলমে দ্বীন শিক্ষা করার জন্য বের হয় সে ব্যক্তি আল্লাহর রাস্তায় থাকে যতক্ষণ পর্যন্ত না ঘরে ফিরে যায়।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি শরীফের 2648 নম্বর হাদিসের মধ্যে বলেন, মান খরাজা ফি তলাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহি হাত্তা ইয়ারজিআ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি শরীফের 2648 নম্বর হাদিসের মধ্যে বলেন, মান খরাজা ফি তালাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহি হাত্তা ইয়ারজিআ।
যেই ব্যক্তি ইলমে দ্বীন শিক্ষা করার জন্য বের হয় আল্লাহ পাক রব্বুল আলামিন এটাকে তার জন্য গুনাহ মাফের কারণ বানিয়ে দিবে।
যে ব্যক্তি ইলমে দ্বীন শিক্ষা করার জন্য বের হয় আল্লাহ পাক রব্বুল আলামিন এটাকে তার জন্য গুনাহ মাফের কারণ বানিয়ে দিবেন।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন, তাবারানি শরীফের হাদিস, মান তালাবা ইলমান মান তালাবা ইলমান মান তালাবা ইলমান কাতাবাল্লাহু লাহু কিফলাইনি মিনাল আজর ওয়া মান তালাবা ইলমান ফালাম ইউদরিকহু কাতাবাল্লাহু কিফলাম মিনাল আজর।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন, তাবারানি শরীফের হাদিস, মান তালাবা ইলমান মান তালাবা ইলমান মান তালাবা ইলমান কাতাবাল্লাহু লাহু কিফলাইনি মিনাল আজর ওয়া মান তালাবা ইলমান ফালাম ইউদরিকহু কাতাবাল্লাহু কিফলাম মিনাল আজর।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ইলম তালাশ করলো অতঃপর সেটা শিখে নিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য দুইটি নেকি লিখে দেয়।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ইলম তালাশ করলো অতঃপর সেটা শিখে নিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য দুইটি নেকি লিখে দেয়।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
আর যেই ব্যক্তি এলেম তালাশে লাগলো কিন্তু সেটা অর্জন করতে পারলো না, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য একটি নেকি লিখে দেয়।
আর যেই ব্যক্তি ইলম তালাশে লাগলো কিন্তু সেটা অর্জন করতে পারলো না, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য একটি নেকি লিখে দেয়।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
পিয়ারে হাজিরিন, ভালো করে খুলে দেখেন তিরমিজি শরীফের 2681 নম্বর হাদিস খুলে দেখেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতানি মিন আলফি আবিদ।
পিয়ারে হাজিরিন, ভালো করে খুলে দেখেন তিরমিজি শরীফের 2681 নম্বর হাদিস খুলে দেখেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতানি মিন আলফি আবিদ।
একজন ফকিহ দ্বীনের আলেম 1000 আবেদের উপর শ্রেষ্ঠ।
একজন ফকিহ দ্বীনের আলেম 1000 আবেদের উপর শ্রেষ্ঠ।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি শরীফের 2682 নম্বর হাদিসের মধ্যে এই তলিবুল ইলমদের ফাজাইল বর্ণনা করতে গিয়ে বলেন যে ওয়াইন্নাল মালাইকাতা লা তাদু আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি শরীফের 2682 নম্বর হাদিসের মধ্যে এই তলিবুল ইলমদের ফাজাইল বর্ণনা করতে গিয়ে বলেন যে ওয়াইনাল মালাইকাতা লা তাদু আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম।
যেই ছেলেটা যেই মেয়েটা ইলমি দ্বীন শিক্ষা করতে আসলো, চাই সে ছোট্ট হোক, নার্সারিতে পড়ুক, চাই সে বড় হোক, ইংলিশ মিডিয়ামে পড়ুক, যদি সে ইলমি দ্বীন শিক্ষা করতে আসে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল্লাহর নূরের তৈরি ফেরেশতারা তার পায়ের নিচে নূরের পর বিছিয়ে দিয়ে।
যেই ছেলেটা যেই মেয়েটা ইলমি দ্বীন শিক্ষা করতে আসলো, চাই সে ছোট্ট হোক, নার্সারিতে পড়ুক, চাই সে বড় হোক, ইংলিশ মিডিয়ামে পড়ুক, যদি সে ইলমি দ্বীন শিক্ষা করতে আসে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর নূরের তৈরি ফেরেশতারা তার পায়ের নিচে নূরের পর বিছিয়ে দিয়ে।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
মনে করেন আমাদের এই জামিয়া মাক্কিয়াতে আপনার ছোট্ট সন্তানটাকে ভর্তি করালেন, সে হেঁটে হেঁটে জামিয়া মাক্কিয়াতে ইলমি দ্বীন শিক্ষা করতে আসলো, তার সমাজে কোনো মূল্যায়ন নেই, তার সমাজে কোনো পরিচয় নেই, সে বংশর দিক দিয়েও বড় কিছু নয়, কিন্তু এলেম শিখার কারণে তার মর্যাদা রব্বুল আলামিনের কাছে এত বেশি এত বেশি যে রাসূল করিম বলেন তার পায়ের নিচে আল্লাহর নূরের তৈরি ফেরেশতারা পর বিছিয়ে দিয়ে।
মনে করেন আমাদের এই জামিয়া মাক্কিয়াতে আপনার ছোট্ট সন্তানটাকে ভর্তি করালেন, সে হেঁটে হেঁটে জামিয়া মাক্কিয়াতে ইলমি দ্বীন শিক্ষা করতে আসলো, তার সমাজে কোনো মূল্যায়ন নেই, তার সমাজে কোনো পরিচয় নেই, সে বংশের দিক দিয়েও বড় কিছু নয়, কিন্তু এলেম শিখার কারণে তার মর্যাদা রব্বুল আলামিনের কাছে এত বেশি এত বেশি যে রাসূল করিম বলেন, তার পায়ের নিচে আল্লাহর নূরের তৈরি ফেরেশতারা পর বিছিয়ে দিয়ে।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিরমিজি শরীফের 2682 নম্বর হাদিসে বলেন, ওয়া ইন্নাল আলিমা লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি মান ফিল আরদি ওয়াল হিতানু ফি জাওফিল মা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিরমিজি শরীফের 2682 নম্বর হাদিসে বলেন, ওয়া ইন্নাল আলিমা লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি মান ফিল আরদি ওয়াল হিতানু ফি জাওফিল মা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কি বলেছেন?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কি বলেছেন?
এই ছেলেগুলো এলেম শিখতে শিখতে যখন আলেম হয়ে যাবে, রাসূল বলেন আকাশ এবং জমিন এ দুবয়ের মাঝে যা কিছু আছে সব কিছু, এমনকি গর্তের পিপীলিকা থেকে ধরে সমুদ্রের মৎস্য পর্যন্ত তার জন্য দোয়া মাগফিরাত করে।
এই ছেলেগুলো এলেম শিখতে শিখতে যখন আলেম হয়ে যাবে, রাসূল বলেন আকাশ এবং জমিন এ দুবয়ের মাঝে যা কিছু আছে সব কিছু, এমনকি গর্তের পিপীলিকা থেকে ধরে সমুদ্রের মৎস্য পর্যন্ত তার জন্য দোয়া মাগফিরাত করে।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে খুলে দেখেন না, 28 নম্বর পারার দ্বিতীয় নম্বর পৃষ্ঠার সূরায়ে মুজাদালা, 58 নম্বর সূরা, 28 নম্বর পারার দ্বিতীয় নম্বর পৃষ্ঠার 11 নম্বর আয়াতের মাঝে বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত।
আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে খুলে দেখেন না, 28 নম্বর পারার দ্বিতীয় নম্বর পৃষ্ঠার সূরা মুজাদালা, 58 নম্বর সূরা, 28 নম্বর পারার দ্বিতীয় নম্বর পৃষ্ঠার 11 নম্বর আয়াতের মাঝে বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত।
তোমাদের
তোমাদের থেকে
থেকে যারা ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, তোমাদের থেকে যাদেরকে ইলম দেওয়া হয়েছে এবং তোমরা যারা ঈমান এনেছো তোমাদের মর্যাদা আল্লাহ বাড়িয়ে দেবে।
যারা ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, তোমাদের থেকে যাদেরকে ইলম দেওয়া হয়েছে এবং তোমরা যারা ঈমান এনেছো তোমাদের মর্যাদা আল্লাহ বাড়িয়ে দেবে।
বলেন না সুবহানাল্লাহ।
বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহ বলতেছেন আল্লাহ পাক বাড়িয়ে দেবে।
আল্লাহ বলতেছেন আল্লাহ পাক বাড়িয়ে দেবে।
পেয়ারে হাজিরিন, আপনারা যদি কোরআন পড়েন, কোরআন বুঝেন, কোরআনের উপর আমল করেন, ইনশাআল্লাহুল আজিজ কোরআন আপনার মর্যাদা সর্বোচ্চ শিখরে পৌঁছে দেবে।
পিয়ারে হাজিরিন, আপনারা যদি কোরআন পড়েন, কোরআন বুঝেন, কোরআনের উপর আমল করেন, ইনশাআল্লাহুল আজিজ কোরআন আপনার মর্যাদা সর্বোচ্চ শিখরে পৌঁছে দেবে।
কেননা হাদিস খুলে দেখেন না, মুসলিম শরীফের 817 নম্বর হাদিসে রাসূল বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা।
কেননা হাদিস খুলে দেখেন না, মুসলিম শরীফের 817 নম্বর হাদিসে রাসূল বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা।
আল্লাহর রাসূল হাদিসের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কিতাবি আকওয়ামা ওয়া ইয়াদউ বিহি আখারিন।
আল্লাহর রাসূল হাদিসের মধ্যে বলেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামা ওয়া ইয়াদউ বিহি আখারিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন একটা জাতির মর্যাদা এই কোরআনের মাধ্যমে বাড়িয়ে দেন, আবার একটা জাতির মর্যাদা অপমানিত করেন, লাঞ্ছিত করেন কোরআনের মাধ্যমে।
আল্লাহ পাক রব্বুল আলামিন একটা জাতির মর্যাদা এই কোরআনের মাধ্যমে বাড়িয়ে দেন, আবার একটা জাতির মর্যাদা অপমানিত করেন, লাঞ্ছিত করেন কোরআনের মাধ্যমে।
হে পৃথিবীবাসী, হে বাংলাদেশের মুসলমান, পাইকপাড়া থেকে ধরে গোটা পৃথিবীর মুসলমান ভালো করে খেয়াল করে শুনেন, আমরা যদি কোরআনকে ধারণ করতে পারি, কোরআনের বিধানাবলী যদি আমরা বাস্তবায়ন করতে পারি, ইনশাআল্লাহ তাআলা গোটা পৃথিবীতে আমরাই হব সম্মানিত, গোটা পৃথিবীতে আমরাই হব দামি, গোটা পৃথিবীতে আমাদের কথাই গোটা পৃথিবীর তথ্যে নাস্তে উড়ে যাবে।
হে পৃথিবীবাসী, হে বাংলাদেশের মুসলমান, পাইকপাড়া থেকে ধরে গোটা পৃথিবীর মুসলমান ভালো করে খেয়াল করে শুনেন, আমরা যদি কোরআনকে ধারণ করতে পারি, কোরআনের বিধানাবলী যদি আমরা বাস্তবায়ন করতে পারি, ইনশাআল্লাহ তাআলা গোটা পৃথিবীতে আমরাই হব সম্মানিত, গোটা পৃথিবীতে আমরাই হব দামি, গোটা পৃথিবীতে আমাদের কথাই গোটা পৃথিবীর তথ্যে উড়ে যাবে।
ইসলামী বিধানাবলী বাস্তবায়িত হবে যদি আমরা কোরআনটাকে মেনে চলি।
ইসলামী বিধানাবলী বাস্তবায়িত হবে যদি আমরা কোরআনটাকে মেনে চলি।
কিন্তু আক্ষেপ, আজ আমরা কোরআন মানছি না, আজ আমরা কোরআনকে অবজ্ঞা করেছি।
কিন্তু আজ আমরা কোরআন মানছি না, আজ আমরা কোরআনকে অবজ্ঞা করেছি।
রাসূল কি বলেন?
রাসূল কি বলেন?
মুয়াত্তা মালিক শরীফের 3338 নম্বর হাদিসের মধ্যে বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি।
মুয়াত্তা মালিক শরীফের 3338 নম্বর হাদিসের মধ্যে বলেন, ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি।
রাসূল বলেন, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, এক হচ্ছে আল্লাহর কোরআন, দুই আমি রাসূলের সুন্নাহ।
রাসূল বলেন, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, এক হচ্ছে আল্লাহর কোরআন, দুই আমি রাসূলের সুন্নাহ।
হে আমার উম্মত, যতদিন পর্যন্ত তোমরা এই দুইটা জিনিসকে আঁকড়ে ধরে থাকবে ততদিন পর্যন্ত তোমরা পথ ভ্রষ্ট, পথ হারা, গুমরা হবে না।
হে আমার উম্মত, যতদিন পর্যন্ত তোমরা এই দুইটা জিনিসকে আঁকড়ে ধরে থাকবে, ততদিন পর্যন্ত তোমরা পথ ভ্রষ্ট, পথ হারা গুমরাহ হবে না।
আজকে আমরা কোরআন ছেড়ে দিয়ে অপমানিত হচ্ছি, লাঞ্ছিত হচ্ছি, অপমানিত, লাঞ্ছিত, অপদস্থ হচ্ছি।
আজকে আমরা কোরআন ছেড়ে দিয়ে অপমানিত হচ্ছি, লাঞ্ছিত হচ্ছি, অপমানিত, লাঞ্ছিত, অপদস্থ হচ্ছি।
এজন্যে বলি, আসুন কোরআনের রাহে আসুন, কোরআন বুঝেন, কোরআন পড়েন, কোরআনের উপর আমল করেন।
এজন্য বলি, আসুন কোরআনের রাহে আসুন, কোরআন বুঝেন, কোরআন পড়েন, কোরআনের উপর আমল করেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি শরীফের 2905 নম্বর হাদিসের মধ্যে বলেন, মান ক্বরাআল কুরআনা ওয়াস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফফাআহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি ওয়াজাবাত লাহুন নার।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি শরীফের 2905 নম্বর হাদিসের মধ্যে বলেন, মান ক্বরাআল কুরআনা ওয়াস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি ওয়াজাবাত লাহুন নার।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কোরআন পড়লো অতঃপর কোরআনটাকে মুখস্থ করে নিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত দান করে।
রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কোরআন পড়লো অতঃপর কোরআনটাকে মুখস্থ করে নিল, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত দান করে।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, আপনি মনে করেন জামিয়া মাক্কিয়াতে আপনার সন্তানটাকে ভর্তি করালেন, সে হাফেজে কোরআন হলো, হাফেজে কোরআন হওয়ার পরে সে শুধু একাই জান্নাতে যাবে, বিষয়টা এমন নয়।
শুধু তাই নয়, আপনি মনে করেন জামিয়া মাক্কিয়াতে আপনার সন্তানটাকে ভর্তি করালেন, সে হাফেজে কোরআন হলো, হাফেজে কোরআন হওয়ার পরে সে শুধু একাই জান্নাতে যাবে, বিষয়টা এমন নয়।
রাসূল বলেন, সে এমন 10 জন সম্পর্কে সুপারিশ করবে যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, এমন 10 জন সম্পর্কে সুপারিশ করে সে জান্নাতে পৌঁছিয়ে দেবে।
রাসূল বলেন, সে এমন 10 জন সম্পর্কে সুপারিশ করবে যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, এমন 10 জন সম্পর্কে সুপারিশ করে সে জান্নাতে পৌঁছিয়ে দেবে।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
এজন্য আসেন, আজকে আমরা কোরআনকে ছেড়ে দিয়ে আজ আমরা ইহুদি নাসারা খ্রিস্টানদের অনুসরণ অনুকরণ করে লাঞ্ছিত হচ্ছি।
এজন্য আসেন, আজকে আমরা কোরআনকে ছেড়ে দিয়ে আজ আমরা ইহুদি নাসারা খ্রিস্টানদের অনুসরণ অনুকরণ করে লাঞ্ছিত হচ্ছি।
এজন্যই বলি, আমাদের ঐতিহ্য ছিল দাড়ি, টুপি আর পাঞ্জাবি।
এজন্যই বলি, আমাদের ঐতিহ্য ছিল দাড়ি, টুপি আর পাঞ্জাবি।
কুখ্যাত ইহুদি নাসারা আমাদেরকে ধরিয়ে দিয়েছে টাই, কোট আর গেঞ্জি।
বিখ্যাত ইহুদি নাসারা আমাদেরকে ধরিয়ে দিয়েছে টাই, কোট আর গেঞ্জি।
তাই বলি, মাদ্রাসে কওমিয়া না থাকলে আমরাও জানিতে পারতাম না কোরআনে কি আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে মুবারকায় কি আছে।
তাই বলি, মাদ্রাসায় কওমিয়া না থাকলে আমরাও জানিতে পারতাম না কোরআনে কি আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে মুবারকায় কি আছে।
এজন্য আসুন, মাদ্রাসে কওমিয়ার সঙ্গে সম্পৃক্ত থাকুন, উলামায়ে কেরামের সঙ্গে সম্পৃক্ত থাকুন, ইসলাম বুঝুন, ইসলামের উপর আমল করুন।
এজন্য আসুন, মাদ্রাসায় কওমিয়ার সঙ্গে সম্পৃক্ত থাকুন, উলামায়ে কেরামের সঙ্গে সম্পৃক্ত থাকুন, ইসলাম বুঝুন, ইসলামের উপর আমল করুন।
এই বলেই আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি।
এই বলেই আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি।
নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।